নির্বাচনে জয়ের বিষয়ে আমরা আত্মবিশ্বাসী, ফিনান্সিয়াল টাইমসকে তারেক রহমান। আগামী নির্বাচনে জয়ের বিষয়ে নিজেদের আত্মবিশ্বাসী বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সময় পর প্রথমবারের মতো লন্ডনের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে ইংরেজিতে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানে তারেক রহমান বলেছেন, আমরা আত্মবিশ্বাসী যে আমরা জয় পাব। আসন্ন নির্বাচনে বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারবে বলেও মনে করেন। তিনি খুব শিগগিরই দেশে ফেরার কথা জানিয়েছেন। তারেক রহমান আরও বলেন, যদি তিনি নির্বাচিত হন তাহলে তিনি ইউনূস প্রশাসনের প্রচেষ্টা অব্যাহত রাখবেন, হাসিনার আমলে লুট হওয়া কোটি কোটি টাকা উদ্ধারের ধারাবাহিকতা ধরে রাখবেন। বাংলাদেশে জনগণের ভোটে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে কাজ করবে ভারত। বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়ের মধ্যেই হওয়া উচিত বলে মনে করেন ভারত। সেই নির্বাচনে জনরায় নিয়ে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে কাজ করবে দিল্লি। সোমবার সকালে দিল্লির সাউথ ব্লকে diplomatic correspondent association Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মত বিনিময়ে এ কথা জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্যে ভারতের বিদেশ সচিব বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি ও ইনক্লুসিভ এই চার শব্দের ওপর বিশেষ জোর দেন। বলেন, কোনোরকম বিলম্ব ছাড়াই ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত। নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে এই চিন্তা যেন উপদেষ্টারা না করেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এত বড় অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদের রক্তের দায়িত্ব শুধু একটা নির্বাচন দিয়ে তারা শেষ করে এক্সিট নিতে চায়। আমরা বলি, বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবেন না। নির্বাচন দিয়ে দিলেই সম্মান বেঁচে যাবে এই চিন্তা যেন তারা না করেন। আজ সোমবার সন্ধ্যায় রাজশাহীতে দলের জেলা ও মহানগর কমিটির এক সমন্বয় সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সার্জিস আলম এসব কথা বলেন।